সামনে পড়েছি। এই আয়াত অনুযায়ী আজকের বক্তব্য বিষয় হলো ঈমানি পরীক্ষা। আমরা সবাই দাবি করছি ইমানদার, যারা নামাজ পড়ি যারা পড়ি না, সবাই আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি মানে আমি ইমানদার। নামাজ পড়লেও সে বলছে আমি ইমানদার, নামাজ না পড়ি তো কি হয়েছে, আমার ইমান আছে। আমরা সবাই দাবি করছি ইমানদার, কিন্তু ইমানদার কে? ইমানদারকে কখন বোঝা যাবে যে সে ইমানদার, এই সম্পর্কে আজকে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাজিদের মধ্যে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি অবশ্যই অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করব। দুনিয়ার কাজ আপনি দেখেন, চাকরি নিতে গেলে পরীক্ষা দিতে হয়। আপনি যেখানেই যাবেন, যে কোনো কাজ নিতে যাবেন, পরীক্ষা আপনাকে অবশ্যই দিতে হবে। একটা ড্রাইভিং লাইসেন্স যখন বের করতে যায় তখন ওখানে গাড়ি চালিয়ে দেখাতে হয় যে হ্যাঁ আমি ড্রাইভার, গাড়ি চালাতে জানি, তখন লাইসেন্সটা পাস হয়। স্কুলের মাস্টারি দিতে গেলে সেখানে পরীক্ষা দিয়ে পাস করতে হয়। বিএসএফ এ যেতে গেলে সেখানে গিয়ে মাঠ পরীক্ষা দিতে হয়। বিভিন্ন রকমের পরীক্ষা আছে। তারপরে যদি আপনি পাস করেন, শুধু পরীক্ষা দিলেই হবে না, পাস করতে হবে, এটা হলো শর্ত। হাজারো ছেলে পরীক্ষা দিচ্ছে বিএসএফ এ, আর্মিতে হাজারো ছেলে বাতিল হয়ে যাচ্ছে, দুটা চারটা করে চাকরি হচ্ছে। যারা পাস করছে তাদের চাকরি হচ্ছে। সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে ইমানদার, আপনাকে যে জান্নাত দেবে, সামান্য নশো ন হাজার টাকার একটা কর্মচারী রাখতে গিয়ে দোকানে কিংবা কোনো জায়গায় আপনি সেই ছেলেটাকে রাখতে গিয়ে সামান্য দশ হাজার, ন হাজার, আট হাজার, এগারো হাজার টাকার বেতনে চাকরি দিতে গিয়ে তাকে বিভিন্ন রকমের আপনি পরীক্ষা করেন যে ছেলেটা আমানতদারি কিনা, ছেলেটা চোর কিনা আছে, চোর না, সে চুরি করে না, বিভিন্ন রকমের পরীক্ষা করে ছেলেটা যদি আপনার কাছে বিশ্বস্ত হয় যে না ছেলেটা ভালো, তাহলে তাকে আপনি রাখেন। সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে পরীক্ষা করবে, জান্নাত দেবে, তো পরীক্ষা না করে আপনাকে জান্নাত দেবে অত সহজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে পরীক্ষা করব, জান্নাতে যাওয়ার আগে তার ঈমান পরীক্ষা করব যে সে কতটা ঈমানদার, তার ভিতরে ঈমান আছে কি নাই, আল্লাহ পরীক্ষা করে আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন।
কোন সময় ভয় দিয়ে এমন তার ভিতরে আতঙ্ক আমি তৈরি করে দেব, এত ভয় তৈরি করে দেব, সব সময় সে ভয়ে ভীত হয়ে থাকবে, আতঙ্কে দুনিয়ায় বসবাস করবে। এরকম সিচুয়েশন আমাদের জীবনে অনেকের আসে, এমন অবস্থা তৈরি হয়ে যায়, আমি বাইরে বের হতে পারি না, বের হলে আমাকে মারবো ধরবো করছিল, আমি আতঙ্কে থাকি। এমন সময় আল্লাহ এমন ভাবে আতঙ্ক করে দেন, আল্লাহ বলছেন যারা মুমিন তাদেরকে আমি অবশ্যই তার ঈমানি পরীক্ষা করব ভয় দিয়ে, কখন তার হাত খোদা দিয়ে পরীক্ষা করব, তার অর্থনীতি দিয়ে পরীক্ষা করব, তাকে এমন ভাবে ব্যবসাতে লস লাগিয়ে দেব সে ফকির হয়ে যাবে, এইভাবে আমি পরীক্ষা করব। ধন মাল তার নষ্ট করে দেব, ফল ফসল তার নষ্ট করে দিয়ে আমি তাকে পরীক্ষা করব। আমরা অনেক সময় দেখা যায় জমির ফসল নষ্ট হয়ে গেলে আমরা আল্লাহকে দোষ দিই, আল্লাহ কি আর কোনো জায়গা পেল না, আমার জমিনের ফসলটা নষ্ট হয়ে গেল। ও বন্ধুরে আমার, এ কথা আপনি স্মরণ রাখবে, আপনি যদি ইমানদার দাবি করেন, আপনার যদি ফসলের নষ্ট হয়, আপনার ফল যদি নষ্ট হয়, আপনার শারীরিক যদি কোনো কষ্ট হয়, তাহলে জানবেন যে আল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে তার পরীক্ষা তত দুনিয়াতে কঠিন হয়। পৃথিবীতে সবচাইতে কঠিন পরীক্ষা দিয়েছিলেন রাসূল এবং নবীগণ। সবচাইতে কাছের মানুষ হলেন নবী রাসূল, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছে। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে পরীক্ষা করা হয়েছিল। আগুনের ভিতরে ফেলার সময় যদি আল্লাহর হাল ছেড়ে দিত ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে সেখানে তার পরীক্ষায় ফেল করত। কিন্তু আগুনে ফেলার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ঈমান এনে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান রেখেছিল, বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে ধ্বংস করবে না, আগুনে আল্লাহ ফেলেছে অবশ্যই আমাকে রক্ষা করবে। আমরা ইতিহাস জানি ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে থাকার পরেও তার আগুন কিছু করতে পারেনি। আশি পঁচাশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দেওয়া হয়েছিল। এই সন্তানকে আল্লাহ কুরবানি দিতে বলল, আল্লাহ পরীক্ষা করার জন্য এটা কিন্তু করা করেছিলেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি দেওয়ার মাধ্যমে এই পরীক্ষায় সে পাশ করেছিল। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে চল্লিশ দিন রাখা হয়েছিল। ওই মাছের পেটে থাকার পরে ইব্রাহিম ইউনুস আলাইহিস সালাম আল্লাহর উপরে ঈমান হারিয়ে যায়নি, আল্লাহর উপরে বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই উদ্ধার করবে। এমন কোন নবী রাসূলের জীবনে আপনি পাবেন না যে তাকে পরীক্ষা করা হয়নি। আর আমাকে আপনাকে আমাকে একটা ছোট্ট একটু জ্বর দেয়, মাথা ব্যথা দেয়, তাহলে আমরা হাল ছেড়ে দিই। হ্যাঁ, মাথা ব্যথা করছে, নামাজ পড়তে যেতে পারবো না, হাল ছাড়ি না আমরা। একটু সামান্য কোন রকমের কষ্ট হলে আমরা হাল ছেড়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি বিভিন্ন রকমের পরীক্ষা করব, কিন্তু তাদেরকে তুমি রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। দ্বিতীয় আয়াত আমি পড়েছি সূরা বাকারা আয়াত নাম্বার দুশো চোদ্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাই ওয়াদ-দাররাই ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কি মনে করে নিয়েছে যে আমাকে অত সহজে জান্নাতে দেওয়া হবে? তাদের পূর্ববর্তী পুরুষদের উপরে কত কষ্ট দিয়েছে, কত পরীক্ষা করেছে, তাদের কত বালা মুসিবত এসেছে তারা কি জানে না? তাদের উপরে এত কষ্ট, এত বিপদ দেওয়া হয়েছে যে তারা শেষের সময় বলতে বাধ্য হয়েছিল যে আল্লাহর সাহায্য কখন আসবে। ও কসর পাড়ার ভাই বাপজিরা, এই পরিস্থিতি এখনো আমাদের হয়ে যায়নি। এমন বিপদে আল্লাহ এখন আমাদেরকে ফেলেননি যে আল্লাহর সাহায্য কখন আসবে এটা আমাদেরকে বলতে হয়েছে। কিন্তু ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এত তাদেরকে অত্যাবক, এত তাদেরকে বালা মুসিবত দিয়েছিল, এত তাদেরকে কষ্ট দিয়েছিল, ঈমান পরীক্ষা করার জন্য তাদেরকে বালা মুসিবত দেওয়া হয়েছিল, এত কষ্ট দেওয়া হয়েছিল যে বলতে বাধ্য হয়েছিল যে আল্লাহর সাহায্য কখন আসবে। তাদেরকে সান্ত্বনা রূপে বলা হয়েছিল যে আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি তাড়াতাড়ি আল্লাহর সাহায্য আসবে। অতএব বন্ধু, আপনি যদি ইমানদার দাবি করেন আর মনে করেন যে আমার কোনো রকমের কষ্ট হবে না, আমার বিপদ হবে না, এটা ভুল ধারণা। আপনার বিপদ আসবে, আপনার মুসিবত আসবে, আপনার কষ্ট হবে, তখন আপনি জানবেন যে আল্লাহ অবশ্যই অবশ্যই আমাকে পরীক্ষা করতেছে। যে হাদিস আপনাদের সামনে আমি পড়েছি, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم وما يزال البلاء بالمؤمنين وبالمؤمنة في نفسه وولده وماله حتى يلقى الله تعالى وما عليه خطيئة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের উপরে কখন নিজের জানের উপরে কষ্ট দিয়ে, কখনো তার সন্তান মারা গিয়ে, কখনো তার ধন সম্পদ ধ্বংস করে দিয়ে তার উপরে বিপদ আসে, এমন ভাবে তাকে দুনিয়ায় আল্লাহ পরীক্ষা করে নেন যাতে তার আমলনামায় কোন রকমের গুনাহ না থাকে, ধৈর্য ধারণ করার কারণে তার গুনাহ, তার আমলনামার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। যদি এরকম আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই সন্তানের মতো দুনিয়া থেকে নিয়ে যেতে চায়, তাই আপনার উপরে বিপদ আসছে, আপনি শুধুমাত্র ধৈর্য ধরেন, শুধু ধৈর্য আপনি ধরেন। বিপদ আসলে আপনি হতাশা হয়ে যেন না, বিপদ আসলে আপনি মসজিদ ছেড়ে দিয়েন না, আল্লাহর আশা আপনি ছেড়ে দিয়েন না। বিপদ আপনার এসেছে, তা জানতে হবে যে অবশ্যই আপনাকে আল্লাহ পরীক্ষা করছে। আপনার অসুখ ছাড়ছে না, বারোটা চোদ্দটা বাইশটা করে আপনার প্রতিদিন ওষুধ চলছে। কেন আপনার আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল ছেড়ে দিয়েছেন যে আল্লাহ শুধু আমাকে পেলে গরিব মানুষ আমি, আর আমার উপরে এত অসুখ বিসুখ আল্লাহ দিয়েছে। হ্যাঁ, আপনাকে দিয়েছে মানে আপনাকে ভালোবাসে। আপনি ধৈর্য ধরলে এই পরীক্ষায় যদি আপনি পাস করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবে। আল্লাহ যে বলেছে যে অত সহজে আমি জান্নাত দেব না, পরীক্ষা করার পর যদি তুমি পরীক্ষায় ধৈর্য ধারণ করে সাকসেসফুল হতে পারো, তাহলে তোমাকে অবশ্যই তোমার জন্যই জান্নাত আমি নির্ধারণ করে রেখেছি। আরেকটা হাদিস আপনাদের সামনে বলে আজকে টাইমে বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বনি ইসরাইলের যুগে তিনটে লোক ছিল, তিনজন লোক ছিল। একজন শ্বেত রোগী, যার চামড়াতে বিভিন্ন রকমের চাকা চাকা দাগ, ফুল রোগী যাকে আমরা বলে থাকি। একজন ছিল টাক মাথার, একজন ছিল অন্ধ। এই তিনজনকে আল্লাহ পরীক্ষা করবেন, তার জন্য ফেরেশতাকে পাঠানো হলো তিনজনের কাছে। প্রথমে যার কাছে আসা হলো শ্বেত রোগী, ফেরেশতা মানুষের রূপ ধরে এসে তাকে বললেন যে দুনিয়াতে তুমি কি চাও? সেই শ্বেত রোগী বলল যে দুনিয়াতে আমি এটাই চাই যে আমার শরীরে চাকা চাকা দাগ, ফুল রোগ, আমার শ্বেত রোগী, আমি চায়ের দোকানে গেলে আমাকে বসতে দেয় না, মানুষের পাশে আমাকে বসতে দেয় না, মানুষ আমাকে ঘৃণা করে, অতএব যদি আমার এই রোগ ভালো হয়ে যায় তাহলে এটাই আমার জন্য ভালো। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন এবং তার রোগ ভালো হয়ে গেল। তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি দুনিয়াতে কোন প্রাণী ভালোবাসো, তোমার পছন্দের প্রাণী কি? সে বলল আমার পছন্দের প্রাণী হলো উট। সেই ফেরেশতা একটি উটনি দিলেন তাকে এবং দোয়া করে দিলেন আল্লাহ যেন তোমার মালে বরকত দান করে। ফেরেশতা চলে গেলেন। সেই টাক মাতার কাছে গিয়ে বলছে, টাক মাতা, কাছে গিয়ে ফেরেশতা বলছে যে ভাই তুমি কি চাও? বলছে আমার মাথায় চুল গজায় নাই, টাকের কারণে সমাজে আমি ও একবারে ছোট হয়ে বসবাস করি, আমাকে মানুষ ভালোবাসে না, ঘৃণা করে। আমার মাথায় যদি চুল গজায় তাহলে সৌন্দর্য ফিরে আসবে, তাহলে আমার জন্য ভালো হবে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে মাথায় চুল এলো এবং তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কোন প্রাণী ভালোবাসো? তখন সেই টাক মাথা টাক রোগী আমি দুনিয়ায় জন্মসূত্র থেকে অন্ধ, আমি দেখতে পাই না, পৃথিবী কেমন গোল না সাদা না কালো আমি কিছুই বুঝতে পারি না, আমার সন্তান কালো না ধলো আমি কিছুই বুঝতে পারি না, দুনিয়াতে আমি কিছুই দেখতে পারি না। ভাই যদি আমি চোখটা ঘুরিয়ে পেতাম, চোখটা যদি আমি পেতাম তাহলে আমি অবশ্যই অবশ্যই আমি খুশি হতাম, এটার জন্য এটা আমার জন্য খুব ভালো। আল্লাহর ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন এবং চোখে যদি ফিরে পেলেন। তাকে জিজ্ঞেস করা হলো তুমি কোন প্রাণীকে ভালোবাসো? সে তখন বলেছিল ছাগল আমি ভালোবাসি। তাকে একটা ছাগল দেওয়া হলো, আর তার ছাগল দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা দোয়া করে দিলেন, আল্লাহ যেন তোমার মালে বরকত দান করে। ও ভাই ও বন্ধুরে আমার, আমাদের সামনে এরকম সিচুয়েশন আসে, অনেকেই বুঝতে পারি অনেকেই পারি না। অনেক টাকার মালিক আমার কাছে এক ভিক্ষুক এসেছে, তাকে আমি দূর দূর করে তাড়িয়ে দিয়ে এখান থেকে চলে যাও, এখন আমার কাছে পয়সা নাই, খুচরা নাই। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আপনাকে শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহ কখন কিভাবে পরীক্ষা করবে এটা আপনি ভুল বুঝতে পারবেন না, তার জন্য সচেতন থাকতে হবে। এই তিনজন এই তিনজন ব্যক্তিকে যখন তিনটা প্রাণী দেওয়া হলো, যখন ওই প্রাণী উট ভর্তি হয়ে গেল, মাঠকে মাঠ উট হয়ে গেল, অনেক উট হয়ে গেল, সেই উটনি থেকে ওই গাভী থেকে অনেক গরু হয়ে গেল, পাল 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 গরু হয়ে গেল, ছাগল থেকে অনেকগুলো ছাগল হয়ে গেল। আল্লাহ বলছেন আমার ফেরেশতা যায় একবার গিয়ে পরীক্ষা করে দেখ তারা আমাকে কতটা বিশ্বাস করে। শেখ রবির কাছে এসে বলছে, ভাইজান আমি সফর করছিলাম, আমার সব কিছু হারিয়ে গিয়েছে, আমি বাড়ি যেতে পারছি না, অতএব তোমার এই উট থেকে আমাকে একটা উট দাও যাতে করে আমি বাড়ি যেতে পারি। তুমি তো একদিন শ্বেত রোগী ছিলে, তোমার মাল কিছুই ছিল না, তুমি গরিব ছিলে, অভাবী ছিলে। শ্বেত রোগী উত্তর দিলে, ভাই এ মাল তো আমি বাবার দাদার জন্ম থেকে পেয়েছি, আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি, আমরা আগে থেকেই বড় লোক, এই মাল আমাকে কেউ দেয়নি।
অতএব আমার কাছে মাল নাই, তুমি চলে যাও। উট সে পাওয়ার পরে ভুলে গেল যে আমি যে একদিন শ্বেত রোগী ছিলাম, এটা সে ভুলে গেল মাল পেয়ে। আমরা আজকে মাল পেয়ে ভুলে যাইনি। কত মানুষ আছে যে তার একবেলা খাবার জুটতো না, কচুর শাক সিদ্ধ করে ভাত খেত। এখন দুটা পয়সা হয়েছে, তার মাটিতে পা ঠেকছে না। যে আমি কে গজগর পাড়ায়, আমি তোমার আমি বের করবে, তুমি মরে দেখো, তুমি তোমার ইতিহাস পড়ে দেখো, তুমি জন্ম যখন হয়েছিলে তোমার বাপ কচুর শাক খুঁজে বেড়াচ্ছে সিদ্ধ করে খাওয়ার জন্য। খায়নি এরকম মানুষ নেই? নেই এরকম। এখনো ঠিক মতন বাজার করতে পারে না, নেই এরকম লোক নেই। আপনি তো ঘরে বসে ফোনে হ্যালো হ্যালো করে দু হাজার টাকা দিয়ে ইনকাম করে। এর এই পরিশ্রমের চাইতে মাঠে যারা কাজ করে তারা পরিশ্রম কম করে। যে এই রোদে যারা কাজ করছে আপনার চাইতে পরিশ্রম বেশি করে না? তাও সেই লোকটা ঠিক মতন বাজার করতে পারে না। আর আপনি বাজারে গেছেন, বাইশশো টাকা ইলিশ মাছ সেই হাতে ভরে মাথায় ভরে নিয়ে চলে আসছে। কি মজা আপনার! এটা আপনাকে আল্লাহ দিয়েছে নিয়ামত। এটা আপনি মনে করছেন যে আমার যোগ্যতাতে আমি ইনকাম করছি, এটা ভুল ধারণা। আপনার যোগ্যতাতে আপনি ইনকাম করছেন না, আপনার পরিশ্রমে আপনি ইনকাম করছেন না, এটা আল্লাহ আপনাকে দিয়েছে, এটা মাথায় রাখতে হবে। যদি ইমানের পরীক্ষায় পাস আপনি করতে চান, অবশ্যই মাথায় রাখতে হবে যেটা আল্লাহ আমাকে দিয়েছে এটা নিয়ামত, এই নিয়ামতের আমি অপব্যবহার করব না। টাকা পেয়ে আপনি যা ইচ্ছা তাই করছেন, আল্লাহ নিয়ামত মনে করলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না। টাকা কোথায় খরচ করছে আপনার মাথায় এখনো বুদ্ধি আসে না যে আমাকে টাকা আল্লাহ দিয়েছে, কোন জায়গায় আমি খরচ করছি। মদ খেয়ে টাকা খরচ করছি, নারীর পিছনে উড়িয়ে টাকা খরচ করছি, অবৈধ পথে আমি টাকা খরচ করছি। আপনাকে আমি সাবধান করছি, টাকা আপনি হিসাব করে খরচ করেন। এমন লাইনে আপনি খরচ করেন যেটার হিসাব আল্লাহ চাইবে না। আল্লাহ রাস্তায় আপনি দান করুন, কোরআন শিক্ষা হচ্ছে সেখানে আপনি দান করুন, কোরআনের পিছনে আপনি খরচ করুন, এইগুলোর হিসাব আল্লাহ আপনার কাছে চাইবে না। আপনি এমন এমন কাজে খরচ করছেন যেগুলার হিসাব দিতে দিতে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কিছু মানুষ গজদর পাড়াতে আছে যে উজা বিড়ি খায়, দিনে পঁয়ত্রিশটা করে বিড়ি লাগে খালি। পঁয়ত্রিশটা যদি বিড়ি দিনে লাগে তো মাসে কয়টা হয় আপনি হিসাব করেন তো আজকে, আপনি খাতা কলমে হিসাব করেন বাড়িয়ে, মাসে কতটা হয় আর বছরে কতটা হয়। আজকে উনচল্লিশ বছর ছ মাস বিড়ি খেয়েছে, ওর কত টাকা ওই বিড়িতে গেছে হিসাব দিতে পারবেন আপনি?
আপনি যে সিগারেট কিনছেন আর বন্ধুদেরকে খাওয়াচ্ছেন, হিসাব দিতে পারবেন? চামড়া তুলে দিবে আপনার এই সিগারেটের কারণে। এই হিসাব আল্লাহ চাইবে না? আপনি টাকা পেয়েছেন, মনে করছে আমার বাপের টাকা আমি খরচ করে, আপনার বাপের টাকা আপনার বাপকে শোধান তো যে বাপ আমার যখন জন্ম হয়েছিল তোমার কয় টাকা পুঁজি ছিল? আপনার বাপ লোকের ভাটাতে গিয়ে কাজ করেছিল শুধুমাত্র দুটা ডাল ভাত খাওয়ার জন্য, করেনি? এই যুগ ছিল না। এখন আমরা পেয়েছি স্ট্যান্ডার্ড যুগ, জন্ম থেকে আমরা সেই সোনার চামচে আমরা খাচ্ছি। কিন্তু কিছুদিন আগে, কুড়ি বছর তিরিশ চল্লিশ বছর আগের আপনি ইতিহাস দেখেন, একটা মানুষ শুধুমাত্র চারটি খাবার জন্য সারা দিন মোড়লদের বাড়িতে কাজ করেছে, করেনি? সারা দিন কাজ করেছে, মাসকে মাস তারা কাজ করিয়ে নিয়েছে, আর খাওয়াচ্ছে কি ইলিশ মাছ, সেই মাড় ভাত। আগে দিত না মাড় ভাত, আপনি খাননি? এই মাড় ভাত খাওয়ার জন্য তারা সারা দিন কাজ করেছে। আর ওই ঘরে আপনি এসে আজকে যায়। আজকে মাদ্রাসা না থাকলে আপনার জানাজা কে পড়াবে আমাকে বলে? আজকে মাদ্রাসার জন্য যে আপনার এত মাথা খারাপ হয়, মৌলবীরা খালি চায় চায় খালি চায়, মৌলবি দেখলে শুধু ভয় লাগে যে মৌলবি মনে হয় চাইবে। যদি মাদ্রাসার জন্য চাইতে যায়, মাদ্রাসায় যদি না দেন আপনি মাদ্রাসা আজকে বন্ধ করে দেন। আগামীকালকে কে খুতবা দেবে বলেন? আপনি দিবেন? আসেন আসেন, আপনি ছেড়ে দিচ্ছি, আসেন। আপনি তো দুটা কথা এখানে দাঁড়ালে তো আপনার পা থরথর করে কাঁপবে, বসে পড়বেন আপনি, হসপিটালে নিয়ে যেতে হবে। আপনি মনে করছেন যে এখানে কথা বলা অত সহজ? অত সহজ নয়। পৃথিবীতে এমনও আলেম আছে যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নেই, আমার নিজের বলছে তাদের জুমা সোজা করার যোগ্যতা আমার নেই, তারা আজকে পৃথিবীতে বসবাস করে, কিন্তু এই কাঠে তিন কাঠে তারা কথা বলতে পারে না। তাদের সেই যোগ্যতা আল্লাহ দেয়নি, কিন্তু তাদের কাছে হাদিস পড়তে বসেন, আপনাকে কে কে বানাবে হাদিস দিয়ে? এই যে মাদ্রাসার শিক্ষা আপনার এসেছে, তাই মাদ্রাসার দুটো কথা আপনি শুনতে পাচ্ছেন। মরলে আপনার জানাজা কাম পড়িয়ে দিচ্ছি যে আপনার বিয়ে হলে আপনার ছেলে মেয়ে বিয়ে পড়াচ্ছি। যদি মাদ্রাসা না থাকে দশ বছর পর সব মৌলবি ধরেন মরে গেল, যে কি করবেন বলেন? বিবাহ তো এমনি আপনাকে সংসার করতে হবে, সব জারদ সন্তানের সব পৃথিবী ভরে যাবে, যাবে না? আপনি চিন্তা করে দেখেছেন আপনার খালি মন খারাপ করে, মৌলবি দেখলে মন খারাপ করে। কোনো মৌলবি সাহেব যদি বিশ টাকা চায় মন খারাপ, মৌলবীরা খালি ভিক্ষা চায়।
চা আপনি তো ভিক্ষুক করে রেখেছেন সমাজকে, মৌলবীদেরকে, তাই আপনাদের কাছে যেতে হয়। আপনার দায়িত্ব যাকাত ফিতরা আপনাকে মাদ্রাসা পৌঁছে দিতে হবে, কিন্তু আপনি দায়িত্বহীন হয়ে দিয়েছেন। আপনার দায়িত্ব আপনি বুঝেন না, তার জন্য আপনার দুয়ার আমাদেরকে আসতে হয়। আর আপনার বড় বড় কথা, বাড়িতে নেই, বাড়িতে শুয়ে আছে, বাড়িতে নেই কি দেখেন ঘরে শুয়ে আছে, বলেন এরকম এমন গেট লাগাইছে ভিক্ষা ভিক্ষুক ভিক পায় না, এরকম বাড়ি নেই। কিসের আপনি মশাল দেখান পৃথিবীতে বাবু, মরে দেখেন আপনার হিসাব আছে। অতএব টাকা দিয়েছে নিয়ামত, এটা আল্লাহ পরীক্ষা কোন ভাবে আপনাকে করবে। আপনি যদি পরীক্ষায় পাস করতে পারেন তাহলে আপনি জান্নাত যাবেন, এটা আল্লাহ কোরআনের কথা। সেই শ্বেত রোগী যখন, সেই শ্বেত রোগী পরীক্ষায় ফেল হয়ে গেল, সে আগের অবস্থায় ফিরে এলো। কিন্তু লাস্টে এই অন্ধ ব্যক্তি পাস করেছিল যে হ্যাঁ আমার কিছুই ছিল না, আমাকে আল্লাহ দিয়েছে, অতএব তোমার যেটা মাল লাগবে নিয়ে যাও। ছাগলের পালে ভরে দিয়েছে, যেটা খুশি নিয়ে যাও। ফেরেশতা বললে আমি তোমার মাল নিতে আসিনি, পরীক্ষা করতে এসেছি, অতএব তুমি পরীক্ষায় পাস করলে তোমার আগের দু বন্ধু পরীক্ষায় ফেল করেছে, তারা অস্বীকার করেছে যে আল্লাহ আমাদেরকে মাল দেয়নি, আমরা জন্ম থেকেই ভালো ছিলাম, অতএব তারা ফেল করেছে, তুমি পাস করেছো, তোমার মাল আমার দরকার নেই।